নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি আর আমি বিজয়। প্রত্যেক দিন আপনাদের সাথে কিছু নতুন নতুন বিষয় আলোচনা করে থাকি, আর আজকেও একইভাবে আপনাদের ক্ষেত্রে আরও কিছু নতুন বিষয়, কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আসলে আপনাদের গৃহে আপনাদের জামা কাপড়ে অনেক সময় জামা কাপড়ের সুতো খুলে যায়, জামা কাপড়ে কালির দাগ লেগে যায়, জামা কাপড়ে অনেক সময় এরকম হয়ে থাকে যে কোনো জায়গায় জামা কাপড় লেগে সেই জায়গাটি ছিঁড়ে গেল, এবং আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো পোড়া দাগ অনেক সময় আপনাদের ক্ষেত্রে জামা কাপড়ে পাওয়া যায়। আর এই ছোট বিষয়গুলি আপনাদের জীবনে কি ইঙ্গিত দিয়ে থাকে সেই বিষয়গুলি নিয়ে আপনাদের ক্ষেত্রে আলোচনা করব। কোন স্থানে থাকা জামার দাগ, কোন স্থানে থাকা জামার ছেঁড়া অংশ আপনার ক্ষেত্রে কি ইঙ্গিত দিচ্ছে, সমস্ত কিছু আপনাদের ক্ষেত্রে আলোচনা করব। কিন্তু তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে আলোচনা করব কোন বস্ত্র সত্যগুণ সম্পন্ন, কোন বস্ত্র তমগুণ এবং রজগুণ সম্পন্ন, আলোচনা চলবে। এবং তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেরকম আপনাদের ক্ষেত্রে জামা কাপড় আপনারা যারা কাচ্ছেন তারা দিনে না রাত্রেবেলা আপনারা জামা কাপড় কাচ্ছেন, যদি দিনে কেচে থাকেন তাহলে কি সতর্ক বার্তা আপনাদের ক্ষেত্রে থাকছে, যদি রাত্রে কেচে থাকেন তাহলে তার ফলাফল কি, সমস্ত কিছু আপনাদের ক্ষেত্রে আজকে আলোচনা করতে যাচ্ছি। সম্ভব হলে খাতা কলম নিয়ে বসুন। দেখুন, এই বিষয়টি ভীষণ ইন্টারেস্টিং। আর আপনাদের সাথে যে বিষয় আলোচনা করতে যাচ্ছি, প্রথমে আপনাদের ক্ষেত্রে আলোচনা করব আপনাদের জামা কাপড়ে কোন অংশকে কে নির্দেশ করে সেটি প্রথমে আগে দেখাবো। দেখুন, আপনি স্ক্রিনে একটি চার্ট দেখতে পাচ্ছেন, একটি বর্গোত্তম একটি বক্স দেখতে পাচ্ছেন। আর এই বর্গোত্তম যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বর্গোত্তম বক্সের মধ্যে দেখুন চারটি যে কোণা রয়েছে, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব, চারটে যে কোণা রয়েছে, এই কোণাগুলোতে দেখুন লেখা আছে দেব, অর্থাৎ দেবতা। আর মাঝখানে লেখা আছে দেখুন রাক্ষস, তিনটি ভাগে রাক্ষস লেখা আছে। আর ঠিক রাক্ষসের দুপাশে মধ্যভাগে লেখা আছে নর। তাহলে আপনারা এই ডায়াগ্রামটা প্রথমে আপনার জামা কাপড় যে কোনো জায়গায় আপনারা কিন্তু আইডিয়া করে সেখানে ড্র করে ফেলতে পারেন। যে কোনো দিক থেকেই করুন না কেন একই আসবে।
সর্বদা লম্বালম্বিভাবে করবেন, তাহলে রাক্ষসটা সর্বদা মধ্য অবস্থায় থাকবে। এইভাবে আপনাদের প্রথমে জিনিসটিকে সঠিকভাবে সাজিয়ে নিতে হবে। এবার দেখুন আপনার জামা কাপড়ের যেখানে রাক্ষসের স্থান পড়েছে, ধরুন একটি জামা যেখানে রাক্ষসের স্থান পড়েছে, এরকম অবস্থানে আপনাদের ক্ষেত্রে কি ঘটতে পারে? যেখানে রাক্ষসের স্থান পড়েছে তিনটি পজিশন আপনারা পেয়ে থাকছেন। আর এই তিনটি পজিশনে যদি আপনাদের ক্ষেত্রে কখনো কোনো কালির দাগ, কখনো কোনো পোড়া দাগ, কখনো হতে পারে আপনাদের ক্ষেত্রে সেখানে কোনো সেলাই ছিঁড়ে গেছে বা জামাটি কোনোভাবে কোনো জায়গায় লেগে আপনার ক্ষেত্রে ছিঁড়ে গেছে, এরকম যদি আপনাদের ক্ষেত্রে হচ্ছে তাহলে আপনারা কি ফল পেতে চলেছেন? অনেক সময় আপনারা যদি আমাদের অনেক সময় হয়ে থাকে খুব পছন্দের জামা, যদি পছন্দের জামা হয়ে থাকে অনেক সময় আমাদের মনটাও খারাপ হয়ে যায়। আর যদি রাক্ষসের স্থানে আপনাদের ক্ষেত্রে এরকম প্রভাবগুলো মিলছে, অর্থাৎ পোড়া দাগ, কোনো রকম কালি পড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া যদি হচ্ছে, তাহলে আপনারা অবশ্যই রোগ, শোক, কষ্ট এবং দুঃখ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে, শত্রু বৃদ্ধি হতে দেখা যাবে। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে যে চারিদিকে যে দেবস্থান রয়েছে জামার ক্ষেত্রে বা যে কোনো বস্ত্রের ক্ষেত্রে, এই জোনে যেখানটা আপনারা দেবের অবস্থান বা দেবতার অবস্থান আপনারা রেখেছেন, এই জোনটুকুর মধ্যে যদি আপনাদের ক্ষেত্রে কখনো কোনো রকমভাবে সেখানে কোনো কালির দাগ, সেখানে কোনো বস্ত্র ছিঁড়ে যাচ্ছে, অথবা সেখানে কোনোভাবে সেলাই খুলে গেছে বা কোনো রকম পোড়া দাগ হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনাদের ক্ষেত্রে কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ আপনারা যারা বহুদিন বহু সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন বা কোনো একটি বড় সমস্যা অনেকদিন ধরে ভোগ করছেন, সেখানে সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ শান্তি বৃদ্ধি পাবে। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে এবার নর। নর মানে মানুষ। আর এই নরের যে অবস্থান আপনারা দুপাশে দেখতে পাচ্ছেন, এই অবস্থানে যদি কোনোভাবে কোনো সময় আপনাদের ক্ষেত্রে কালির দাগ বা আপনাদের ক্ষেত্রে হতে পারে পুড়ে গেছে বা সেখানে কোনোভাবে জামাটি ছিঁড়ে গেছে, নরের অবস্থানে ছিঁড়লে বা সেখানে যদি কোনোভাবে আপনাদের ক্ষেত্রে সেলাই খুলে যায়, এরকম যদি আপনার জামা কাপড়ের ক্ষেত্রে হচ্ছে, তাহলে মাথায় রাখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান যশ বৃদ্ধি পেতে চলেছে। সেটা হতে পারে কর্মক্ষেত্র থেকে, হতে পারে শিক্ষাক্ষেত্র থেকে, যে কোনো খাতেই হতে পারে। আপনি ছোট কোনো সাহসিকতার কাজ দেখালেন, সেখান থেকেও আপনার কোনো মান যশ সম্মান বৃদ্ধি পেতে পারে। যে কোনো স্তর থেকেই কিন্তু মান যশ সম্মান বৃদ্ধি পেতে পারে। এই যে ছোট ছোট নোটগুলি বললাম, এগুলো কিন্তু আপনাদের পক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে ডায়াগ্রামটি আমি এঁকেছি, এই ডায়াগ্রাম অনুযায়ী আপনারা আপনাদের যে কোনো বস্ত্রে অঙ্কিত করবেন, অর্থাৎ একদম পেন পেন্সিল দিয়ে এঁকে ফেলা না, চোখে চোখে কিন্তু আপনারা নিজের একটা মেজারমেন্ট করে নিতে পারেন, এখানে এর অবস্থান হতে পারে এবং এখানে এইটি ঘটেছে এবং এটির ফলে আমরা আগে থেকে এই লক্ষণ অনুযায়ী এই জিনিসগুলো জানতে পারি। এবার দেখুন, এই যে ছোট ছোট বিষয়গুলি, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে, কারণ এগুলি একটি লক্ষণ যা আগে থেকে আমাদের একটি কোনো আভাস দিয়ে থাকে। এবার দেখুন, আপনাদের ক্ষেত্রে যদি কখনো আপনারা ধুতি এবং শাড়ি পরিধান করছেন, যারা সাধারণত ধুতি এবং শাড়ি পরিধান করে থাকেন তাদের ক্ষেত্রে সর্বদা কিন্তু সত্যগুণ বৃদ্ধি পায়। এবার দেখুন কেন সত্যগুণ, ধুতি এবং শাড়ি এই দুটির মধ্যে মাঝখানে কিন্তু কোনো সেলাই থাকে না, যেগুলি সেলাই থাকে না, সেলাই করা সেগুলি বাদ, যেগুলি সেলাই থাকে না সেগুলি কিন্তু সত্যগুণ সম্পন্ন হয়ে থাকে, কারণ রিপু বিশেষ নয় এটি। এবং তার সাথে সাথে দেখবেন আপনারা যে কোনো ধার্মিক কার্যেও আপনারা যখনই যাবেন দেখবেন এক বস্ত্রের কিন্তু একটি নিয়ম থাকে। কোনো মাঙ্গলিক কার্যে আপনারা কাউকে উপহার দিচ্ছেন বা কোনো মাঙ্গলিক কার্যে আপনারা কোনো বস্ত্র দান করছেন, সেক্ষেত্রে কিন্তু এক থান, যেটাকে থান বলা হয়, যেখানে কোনো সেলাই নেই, এরকম শাড়ি অথবা আপনাদের ক্ষেত্রে ধুতি কিন্তু দান করতে দেখা যায়। এগুলি শুভ বলে মানা হয় এবং এটা সত্যগুণ সম্পন্ন। যে কোনো দেখবেন হোম যজ্ঞ বিভিন্ন ক্ষেত্রে আমরা পুরোহিতদের আমরা দিয়েও থাকি বা যে কোনো পুজো আচ্চাতে দিয়ে থাকি। অনেকে আছেন যারা নোংরা কাপড় অনেক সময় পরিধান করে ফেলেন। কেউ কেউ আছেন পরিস্থিতির চাপে, সময়ের অভাবে অনেক সময় করতে হয়, অনেকের সিচুয়েশানই নেই, কিন্তু চেষ্টা করুন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরার। তার কারণ নোংরা জামা কাপড় আপনাদের ক্ষেত্রে কিন্তু রজ এবং তমগুণ বৃদ্ধি করবে। রজ এবং তমগুণ আমাদের মধ্যে যখন বৃদ্ধি পায় তখন কিন্তু আমাদের বিভিন্ন মনের মধ্যে নেগেটিভিটি কিন্তু বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ মনের মধ্যে আসা বিভিন্ন ভাবনা চিন্তার মধ্যে কিন্তু একটা নেগেটিভ ফ্লো কিন্তু ঘটতে থাকে। সেই জন্য সাধারণত আমরা শুনে থাকি আমাদের ছোটোবেলায় আমাদের শিক্ষক যারা পড়াতো, যারা মাস্টারমশাই ছিল, তারা বলতো যে জামা সামান্য ছেঁড়া হলেও ক্ষতি নেই, কিন্তু অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের জীবনের একটি অঙ্গই বলা যেতে পারে। আর আপনাদের ক্ষেত্রে যারা নোংরা জামা কাপড় পরছেন তারা অবশ্যই চেষ্টা করুন নোংরা জামা কাপড় না পরার, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরুন, তাতে আপনাদের ক্ষেত্রে সত্যগুণ বৃদ্ধি পাবে। আলোচনা করব পিত্ত প্রকৃতির যারা লোক রয়েছে, এই পিত্ত প্রকৃতির লোক আলোচনা করতে গেলে অর্থাৎ আপনাদের জানতে গেলে আপনাদের জানতে হবে জ্যোতিষের কিছু বিশেষ পাঠ। সেই জন্য আমি পরবর্তী এপিসোডে আপনাদের সাথে এই পিত্ত কিভাবে বের করতে হয় জ্যোতিষের ছক থেকে সহজভাবে দেখিয়ে দেব।
তো এখন জেনে নিন, যারা পিত্ত প্রকৃতির লোক তারা কিন্তু তমগুণ সম্পন্ন হয়ে থাকে, আর যারা তমগুণ সম্পন্ন হয়ে থাকে তারা কিন্তু সর্বদা অলস্য প্রকৃতির হয়, কিন্তু রাজা হতে চায়, অর্থাৎ এখন তো রাজা নেই, এখন পয়সাওয়ালা হতে চায়, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে চায়। আর দেখুন, এই যে পিত্ত প্রকৃতির লোক যারা তমগুণ সম্পন্ন, এরা যদি সুতির কাপড় সর্বদা সুতির বস্ত্র সর্বদা পরিধান করেন, তাহলে এদের মধ্যে কিন্তু তমগুণের যে অশুভ প্রভাব সেগুলো কিন্তু কমতে থাকে। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে কফ প্রভৃতির যারা লোক রয়েছে, কফ প্রকৃতির যারা লোক রয়েছে, যেরকম পিত্ত প্রকৃতি বললাম এরকম কফ প্রকৃতিও আছে। এই দুটি বিষয় আপনাদের সাথে পরবর্তী একটি এপিসোডে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন সহজে কারা কফ প্রকৃতির লোক, কারা পিত্ত প্রকৃতির লোক। এবার দেখুন, যারা কফ প্রকৃতির লোক তারা কিন্তু সর্বদা রজগুণ সম্পন্ন হয়ে থাকে। এরা যদি রেশমি কাপড়, রেশমি মানে সিল্কের কাপড় পরিধান করে, তাহলে এদের ক্ষেত্রে ভীষণ ভালো লাক ফেভার করতে থাকে এবং বিভিন্ন দিক থেকে এরা সফলতাও পেয়ে থাকে। সুতরাং সিল্কের কাপড় কিন্তু এদের পরিধান করা শুভ হবে যারা কফ প্রকৃতির লোক রয়েছে। এবার দেখুন, আপনাদের ক্ষেত্রে এবার আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আপনার এই ব্যবহারিক জীবনে। আপনারা জামা কাপড় প্রত্যেকেই কাচেন, আর প্রত্যেকে জামা কাপড় কাচার পর রোদ্রে শুকোতে দেন। অনেক মানুষ এরকম আছে যারা সকালে জামা কাপড় কাচতে পারে না, কর্মব্যস্ততা ভরা সময়ের কালের মধ্যে অনেকে কিন্তু রাত্রিবেলাও জামা কাপড় কাচেন। শহরতলিতে ওয়াশিং মেশিন তো অবশ্যই আছে, আর ওয়াশিং মেশিনেও কিন্তু অনেকে জামা কাপড় কাচেন। এবার দেখুন, এই টেকনোলজির যুগে অনেকে যারা রাত্রেবেলাও জামা কাপড় কাচছেন তাদের ক্ষেত্রেও কিছু ছোট বিধিনিষেধ বলে রাখি। দেখুন, আমরা সকলেই জানি, আপনারাও জানেন যে আগেকার দিনের বয়োজ্যেষ্ঠ মানুষরা বলতো, খুব সাধারণভাবেই বলি, যে সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা জানলা দরজা খুলে দেওয়া উচিত, কারণ সকালের যে সূর্যের কিরণ সেটা যদি ঘরে আসে তাহলে বিভিন্ন নেগেটিভ জীবাণু, অশুভ প্রভাব সেগুলো কিন্তু কমে। তা আমরা জানি যে সূর্যের যে আলো, যে ছটা, তার মধ্যে কিন্তু অনেক শক্তি থাকে। আর সেই জন্য যারা সকালবেলা জামা কাপড় কাচছেন এবং সকালবেলা আপনারা যারা জামা কাপড় রোদ্রে শুকোচ্ছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ঊর্জার সঞ্চার হয়, অর্থাৎ রোদে শুকানো জামা কাপড় আপনাদের ক্ষেত্রে ভীষণ পজিটিভ ঊর্জার কিন্তু সঞ্চার করায়। এবার দেখুন, আপনাদের ক্ষেত্রে আলোচনা করি যে আপনারা অনেকেই এরকম আছেন যে যারা সকালে কাপড় জামা কাচতে পারেন না কর্মব্যস্ততা ভরা দিনের জন্য, আপনাদের কাজের ব্যস্ততার জন্য আপনারা অনেক সময় রাত্রেবেলা জামা কাপড় কাচছেন। কিন্তু একটি জিনিস আপনাদের ভীষণভাবে মনে রাখতে হবে, যদি আপনারা রাত্রেই কাপড় জামা কাচছেন তাহলে মাথায় রাখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু চাঁদের আলোতে আপনারা যদি কাপড় জামা কাচ্ছেন কিন্তু শোকাচ্ছেন, যখন যেখানে শোকাচ্ছেন সেখানে যেন চাঁদের আলো না পড়ে, অর্থাৎ সেটা যেন ঘরের বাইরে না হয় যেখানে নেগেটিভ এনার্জি বেশি থাকে। অর্থাৎ রাত্রেবেলা সূর্য ডোবার পরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেতে থাকে রাত্রেবেলা অন্ধকারে। আর সেই জন্য যে কোনো জামা কাপড় সর্বদা চেষ্টা করবেন আপনারা কোনো রাত্রেবেলায় বা দিনের বেলা কাচলেও আপনারা রাত্রেবেলা সেটাকে বাইরে মেলে রাখবেন না কখনো, যেখানে রাত্রের ওই নেগেটিভ প্রভাব আপনাদের জামাকে অশুভ বা কোনো নেগেটিভ সংকেত দিতে পারে। সতর্ক থাকুন। বিশেষ করে বলে রাখি, যারা চাঁদের আলোতে অনেক সময় জামা কাপড় রাখেন তাদের ক্ষেত্রে বলি, অনেকে ছাদে জামা কাপড় মেলেন বা বারান্দায় মেলেন যেখানে চাঁদের আলো স্পষ্টভাবে আসে, তাদের ক্ষেত্রে বলি তারা কিন্তু অনেক সময় অনেক নেগেটিভিটি ফেস করতে পারেন। কীরকম? চন্দ্র একেই জলকারক, চন্দ্র একেই কিন্তু মনের কারক, এবং যেহেতু বস্ত্রের মধ্যে জলের প্রভাব বেশি থাকে ভেজা বস্ত্রের মধ্যে, সেখানে জলীয় পদার্থ অর্থাৎ জল, চন্দ্রের যে প্রভাব সেটা কিন্তু আরও বাড়িয়ে তোলে, অর্থাৎ আমাদের মনের মধ্যে উথাল পাতাল কিন্তু বেশি হতে থাকে। আমরা সহজেই জানি, সায়েন্টিফিকভাবে যদি দেখি আমরা জানি যে জোয়ার ভাটা হলে আমাদের চন্দ্রের প্রভাব কিন্তু জলের মধ্যে ভীষণভাবে থাকে, যেটা সহজেই বিদ্যমান। অন্যান্য বস্তুর মধ্যেও থাকে কিন্তু সেটা প্রভাবশালী নয়, কিন্তু জলের মধ্যে কিন্তু ভীষণভাবে প্রভাবটা দেখা যায়। অর্থাৎ জল কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো জিনিসকে অ্যাবজর্ব করতে পারে। সেই জন্য জলের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলবো, যারা জামা কাপড় বাইরে মেলছেন চাঁদের আলোতে মেলা থেকে বিরত রাখুন। যদি ঘরেও মেলছেন যেখানে চাঁদের আলো পড়ছে সেখান থেকে বিরত রাখুন। পাখার হাওয়ায় আপনারা শোকাতে পারেন। এইটুকু কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখুন, নচেত আপনাদের মেন্টাল স্যাটিসফ্যাকশান হারিয়ে যেতে পারে, কোনো জায়গায় মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। যে কোনো বিষয় কিন্তু আপনারা মানে কোনো ডিসিশান নেওয়ার যে শক্তি সেটা কিন্তু হারিয়ে যেতে পারে আপনাদের মধ্যে। সুতরাং আপনাদের ক্ষেত্রে এই ছোট্ট যেগুলি বললাম বিষয়গুলি, সেগুলি অবশ্যই মাথায় রাখা উচিত। দেখুন, আমাদের ব্যক্তিগত জীবনে বলুন, প্রত্যেকটি মানুষের জ্যোতিষ কিন্তু আপনাদের সঙ্গী হতে পারে। আর এই ছোট ছোট বিষয় যেগুলি আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি, এই বিষয়গুলি আপনাদের ব্যবহারিক জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনারা আপনাদের জীবনের বিভিন্ন বিষয়গুলিকে জ্যোতিষের মাধ্যমে কিন্তু অনেকটাই রেকটিফাই করতে পারেন এবং এই মডার্ন অ্যাস্ট্রোলজি বলতে পারেন এবং সহজাতভাবে বলতে পারেন যে এই জ্যোতিষের বিষয়গুলি আপনারা কিন্তু অনেকটাই আপনাদের জীবনের বিভিন্ন খাতে নিজেরাই নিজেদের হেল্পফুল জায়গাকে কিন্তু মানে তুলে ধরতে পারি না। সেই জন্যই হেল্প নিজেকেই নিজে করুন, নিজের এই বিষয়গুলোকে আপনারা অ্যাপ্লাই করুন এবং নিজেরা একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডের মধ্যে, একটা ব্যবহারিক প্রয়োগের মধ্যে, জ্যোতিষের বিভিন্ন ব্যবহারিক প্রয়োগের মধ্যে আপনারা নিজেদের জীবনকে সমৃদ্ধ করুন এবং সুন্দর করুন। আমাদের ছোট ছোট প্রয়াসগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে একদম ভুলবেন না। যারা মনে করছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন তারা নিচে দেওয়া স্ক্রলের নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভীষণ ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।